আজকে জার্নি করছি 22666 uday express double decker, অর্থাৎ দোতলা ট্রেন। বড় ইচ্ছা ছিল যে ডবল ডেকার ট্রেনে উঠবো। এই ট্রেনটা দেখেছিলাম আমি লখনৌতে প্রায় 5 বছর আগে। তো বন্ধুরা, আজকে সেই ট্রেনে উঠে পড়লাম। 161 কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই যে সালেম জংশনে ট্রেন ঢুকলো। এই জায়গাটা হচ্ছে মিডিল, এই যে, আর এখানে হচ্ছে উপরে যারা বসবে তারা আপারে বসবে, উপরের দিকে বসবে, আর নিচে বসলে এই যে নিচে। তো আমি দুটোই দেখাবো, আপারে উঠেও দেখাবো, লোয়ারে উঠেও দেখাবো।
देखने वाले को दिल लगेगा, अगर व्यूअर्स व्यूअर्स ऐसे बोलेगा यार दिल देख के
হ্যাঁ, দিল লাগেগা। হ্যাঁ, বহুত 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 সুন্দর।
আজকের গল্পটা শুরু টিভিসি এক্সপ্রেসে আসার সময় সোলেম স্টেশনে এই ডাবল ডেকার ট্রেনকে দেখতে পেয়েই আজ এই ট্রেনের জার্নি। তবে ভারতীয় রেলের এই double decker train হলো এক ঐতিহ্যবাহী ট্রেন, যা আমি প্রথম দেখেছিলাম 2018 সালে লখনৌতে। তখন সৌভাগ্য হয়নি এই ট্রেন চড়ার, তবে আজ সৌভাগ্য হলো এই ট্রেন ভ্রমণ করার। আর এই ট্রেনের গল্পটা শুরু হলো ভোর 5টার সময় coimbatore স্টেশন থেকে।
দাঁড়িয়ে আছি coimbatore railway স্টেশনের একেবারে সামনে। তো এখান থেকে জার্নি করবো ব্যাঙ্গালোর অবধি। তো আজকের যে ট্রেনে জার্নি করবো সেটা হচ্ছে ইউনিক একটা ট্রেন, নাম্বার হচ্ছে 22666। তো uday express করে এই coimbatore থেকে ব্যাঙ্গালোর পর্যন্ত যাব। টোটাল ডিস্টেন্স কভার করব 432 কিলোমিটার, সময় নেবে 6 ঘন্টা 45 মিনিট। তো এখন স্টেশনের ভিতরে যাব। আর ট্রেন টাইম হচ্ছে ঠিক 5টা 45 মিনিটে। এখন টাইম বাজে 5টা 30 বাজে, মানে আর 15 মিনিট টাইম বাকি আছে। তো ভিতরে যাব, আর বাকি কথা ট্রেনে গিয়ে বলবো। তো চলুন আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি।
ঘড়ির কাঁটা তখন সকাল 5টা 30 মিনিট। আমি coimbatore স্টেশনের মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে লাগলাম। নতুন একটা ট্রেন জার্নি আমার কাছে খুব একটা অবাকের বিষয়। ইউনিক একটা ট্রেন, মানে double decker train চড়ে ব্যাঙ্গালোর পর্যন্ত যাব এই coimbatore থেকে। তবে আবেগিত ছিলাম এবং আমার সাথে আজকে সঙ্গী হিসাবে যাবে গাজী, এবং আমাদেরকে এই স্টেশনে ছাড়তে এসেছিল ম্যাও ও মিও।
স্টেশনের ভিতরে প্রবেশ করলাম। এবার আমাদের 6 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। 6 নম্বর প্ল্যাটফর্মে uday express দিয়ে দিয়েছে।
হাতে সময় খুবই কম ছিল, তাই তাড়াহুড়োর মধ্যে সামনের দিকে এগিয়ে গেলাম 6 নম্বর প্ল্যাটফর্মের জন্য।
মানে coimbatore ব্যাঙ্গালোর বন্দে ভারত সাইডিং থেকে ওই যে প্ল্যাটফর্মে ঢুকছে, আর আমাদের সেটা 6 নম্বরে একবারে শিফট হয়ে গেছে, মানে 6 নম্বরের প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। তো আমি 6 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আসছি।
6 নম্বর প্ল্যাটফর্মে ডবল ডেকার ট্রেন দিয়ে দিয়েছে। আবার এদিকে বন্দে ভারত কারশেড থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে। এই ট্রেনটাও ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে রওনা হবে ডবল ডেকার ট্রেন ছাড়ার পরেই।
1L1 হচ্ছে কোচ নাম্বার। তো এখনও অনেক সামনে যেতে হবে, তো তাড়াতাড়ি যেতে হবে কারণ 36 বেজে গেছে আর 9 মিনিট বাকি আছে। তো চলুন। আছে এই যে ম্যাও, এতদিন আমরা একসাথে ছিলাম, তো এখন চলে যেতে হচ্ছে, আর ম্যাওরা দুদিন পরে যাবে।
হাই।
আর এই যে মিমি,
হ্যাঁ, ঘুম থেকে উঠে এসেছি আমি ডবল ডেকার ট্রেন দেখতে।
মানে আমাদের এগিয়ে দিতে এসছে। তা আমার সাথে চলো জার্নি করে। হ্যাঁ
এইভাবে যাওয়া যাবে না মাকে ছেড়ে।
হ্যাঁ, নাহলে মানে ভাই আর মা রয়েছে, ওই জন্য যাওয়া যাবে না, নয় নিয়ে যেতাম আমাদের সঙ্গে। ম্যাও আমাদের বাড়ি যাবে কিন্তু।
অবভিয়াসলি যাবো, কেন যাবো না?
না, কি ভেবেছিলে
ছাদটা খোলা থাকবে, শুধু সিটগুলো বসানো থাকবে, আকাশ দেখতে দেখতে যাওয়া যাবে।
কি চিন্তা। দেখো ওই যে double decker train. তো আমরা এই ট্রেনে আজকে জার্নি করব। তো আমার লাইফে প্রথম কিন্তু এই। যাই হোক, C1-এ যেতে হবে, আরও সামনে। C1 আরও সামনে এসো, তাড়াতাড়ি এসো। ভিতরে কেমন হয় সব দেখাবো। তো গাইস চলো সামনে। আমার C1, এখনও C4-এ আছি, তো এখনও অনেকটাই সামনে যেতে হবে। সামনে আনো। যাই হোক, একবারে টাইম প্রায় হয়ে গেছে, 43 বাজে, মানে 5:43। তো আর 2 মিনিট আছে বাকি। আর আমাদের এই যে মিমি আর ম্যাও আমাদেরকে বিদায় জানিয়ে চলে যাবে এখনই টাটা দিয়ে। আর আমাদেরও খুব খারাপ লাগছে,
খুব মিস করবো চঞ্চল দা, গাজিদাকে।
সিরিয়াসলি ভীষণ ভীষণ।
মানে কি বলো দিন, সেই জার্নির প্রথম দিন থেকে শুরু করে এই পর্যন্ত, মানে পুরো 8টা দিন একসাথে মানে আমরা যে একটা জার্নি করলাম, তার কিছু মুহূর্ত তো থাকে, সেগুলো মিস করব। যাই হোক, ঘড়ির কাঁটা 5:44 বাজে, মানে 5:45 বেজে গেছে, সিগন্যাল হয়ে গেল। Tata tata.
tata Tata.
তুই উঠবি?
এই ওঠ।
তো আমাদের ট্রেন ছেড়ে দিল।
ওঠো, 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 ওঠো।
দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে।
মিস করছি না, মনে হচ্ছে তোমাকে দুটোকে নিয়ে চলে যাই, কিন্তু মা আর ভাই আছে বলে ছেড়ে দিয়ে গেলাম।
আবার দেখা হবে, আর ফোন করো।
অবভিয়াসলি দেখাবে, কি জানাবি?
ঘড়ির কাঁটা তখন ঠিক 5টা 45 মিনিট। coimbatore স্টেশন থেকে সিগন্যাল দিয়ে ট্রেন ছাড়লো ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। আমরা মিমি এবং ম্যাওকে বিদায় জানিয়ে ট্রেনের ভিতরে আমাদের নির্দিষ্ট সিটে গিয়ে বসে পড়লাম।
coimbatore থেকে ট্রেনটা ছেড়ে দিল আর ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো এত সুন্দর একটা ট্রেন, কিন্তু আমার কোচ মানে আমি যে কম্পার্টমেন্টে উঠেছি বলতে গেলে ফাঁকাই প্রায়, নিচে উপরে প্রায় ফাঁকা। তো যাই হোক, এত সুন্দর একটা ট্রেন ফাঁকা যাচ্ছে, এটাও একটু খারাপ লাগছে। তো অন্ধকার, এখনও সূর্যের আলো বের হয়নি, তো বাইরের কি দেখাবো, তবুও একটু দেখাচ্ছি। দেখুন বাইরের অবস্থা এখন।
ডবল ডেকার ট্রেনের বৈশিষ্ট্য একটু বলে দিই। ট্রেনে উঠেই একটা স্লাইডিং দরজা পাবেন, সেই দরজাটা সাইড দিয়ে খুলতে হবে, খুলে ভিতরে প্রবেশ করতে হবে। করার পরে প্রথমে তিনটে তিনটে ছটা সিট থাকবে মিডিলে, তার মধ্যে আমাদের 1 আর 2 নাম্বার সিটটাই পড়েছিল। এবং সামনে ডবল ডেকের মূল বৈশিষ্ট্য হলো নিচে মানে নিচতলায় বসার জায়গা এবং উপরতলায় বসার জায়গা। তো আমি এক এক করে নিচতলা এবং উপরতলা দুটোই দেখাবো, তবে একটু অপেক্ষা করছিলাম সূর্যের আলোটার মধ্যে দেখালে ছবিটা ভালো হবে। তো
সিটটা পড়েছে একদম দরজার পাশে, যদিও ট্রেনটা ফাঁকা। তো ট্রেন কিন্তু এখন সত্যি খুব স্পিডে চলছে, আর সূর্য উঠে গেছে, আর বাইরের প্রকৃতিও খুব সুন্দর লাগছে। মানে এই পাশে শুধু নারকেল গাছ আর নারকেল গাছ, মানে আমি এই পাশের ভিউ নেব, আবার ওই পাশের ভিউ আপনাদের দেখাবো, কিন্তু মানে দুটো ভিউই দেখাবো, কারণ সিট ফাঁকা যখন তখন ওখানে বসলেও কোনো প্রবলেম নেই। আর এখন ট্রেন চলছে কত গতিবেগে একটু দেখে নিন, এই যে ট্রেনের গতিবেগটা। আর ট্রেনের গতিবেগ মানে এই রুটে এরকমই থাকে, মানে 120 থেকে 130-এর মধ্যেই ওঠে। তা আমি আগের দিন যখন টিবিসি এক্সপ্রেসে আসছিলাম তখনও দেখেছিলাম, আর তিরুপতি থেকে পুরো এই coimbatore পর্যন্ত 120-র উপরে গতিবেগ ওঠেনি। তো এখন গতিবেগ 110 চলছে, আর সময় এখন ঠিক 6টা 17 বাজে। আর প্রথম স্টপেজ দেবে তিরুপুর।
কেন মনে করছিলাম আমরা খিড়কি নেই, অরিজিনালি খিড়কি আছে।
হ্যাঁ,
এবার দেখুন খিড়কিটা কিভাবে লাগিয়ে দিই। তো দেখুন ওদিকে আমাদের যখন সানরাইজ হবে তখন সান গার্ড করার জন্য।
রাতের বেলা কিন্তু এই জানলাটা ঢাকা পড়ে গেল আর একটু ফাঁকা থাকবে। যাই হোক, পর্দাটা এখন উঠিয়ে দেবো। এখন সকালবেলা কোনো মানে রোদের কোনো অসুবিধা নেই। আর কাজটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ওই জন্য বাইরের পরিবেশটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর একটা কথা বলবো যে এই যে সিটগুলো আমাদের এই উপরের সিট, মানে দুপাশে পাঁচটা পাঁচটা করে সিট আছে, নিচেরটা বাদ দিয়ে আর উপরেরটা বাদ দিয়ে। তো এই পাঁচটা সিটের সামনে টেবিল আছে, টেবিলটা হচ্ছে এই যে টেবিল, আর ওই সিটেরও সিটের একেবারে সামনের দিকে ঠিক এরকম আরও দুটো টেবিল আছে, মানে পাঁচটা সিটের দুটো টেবিল। এগুলো হচ্ছে নিচে বা উপরে, সেগুলোর কিন্তু টেবিল সিস্টেম নেই, সেগুলো কিন্তু ওই ফ্লাইটের যেরকম ইকোনমিক্স ফ্লাইটে যে সিটের পিছনে যে টেবিলটা থাকে সেরকম। আমি একটু পরে গিয়ে দেখাচ্ছি। কফি খেতে হবে। আর ট্রেন কিন্তু চলছে খুবই গতিতে, এখানে মানে জোরে চললেও স্মুথলি চলছে, বোঝা যাচ্ছে না যে ট্রেন খুব জোরে চলছে। তো এই যে আমাদের কফি দিয়ে গেল, মানে রুম থেকে এত তাড়াতাড়ি বেরিয়েছি, বেরিয়ে যে স্টেশনে একটা কফি খাবো সেটা আর সময় পাইনি। তো ট্রেনে উঠেই এবার প্রকৃতি দেখতে দেখতে কফি খাবো। যাই হোক, যাই হোক, কফির টেস্টটাও খুব সুন্দর। প্রথম স্টেশন তিরুপুর ঢুকবে এখনই, ট্রেন স্লো হয়ে গেছে। আর ট্রেনটা বলতে গেলে নিচের সাইডটা পুরো ফাঁকা, উপরের সাইডটা তাও লোকজন আছে। আর জার্নিটা সত্যি খুব ভালো লাগছে। আর সকালের চা দিয়ে এই জার্নিটা শুরু হলো। coimbatore থেকে ছাড়ার পর এই যে double decker train তিরুপুর এসে থামলো, মাত্র 51 কিলোমিটার ডিস্টেন্স কভার করলাম। তো এই ট্রেনটা ব্যাঙ্গালোর উদ্দেশ্যে রওনা দিল, তো আমরা ব্যাঙ্গালোর অবধি যাব। তো পরবর্তী স্টেশনে আবার দেখা হচ্ছে। এখানে 2 মিনিট ট্রেন থামবে। এই ট্রেনটার নামই uday express. যাই হোক, সিগন্যাল হয়ে গেছে, দেখা হচ্ছে পরবর্তী স্টেশনে।
সময় এখন ঠিক 6:43 বাজে। তিরুপুর থেকে ট্রেন ছেড়ে দিল। তো মাত্র 51 কিলোমিটার এসছে। coimbatore থেকে যখন ছেড়েছিল তখন কিন্তু অন্ধকার ছিল, এখন সূর্য উঠে গেছে। আলোর মধ্যে সুন্দর প্রকৃতি দেখাতে দেখাতে ব্যাঙ্গালোর পর্যন্ত যাব। তো সঙ্গে চলুন, আরও অনেক কিছু দেখার আছে, অনেক কিছু জানার আছে। আর এই ট্রেনের অভিজ্ঞতা আমার এই প্রথম। তো জার্নিটা সত্যি খুব ভালো লাগছে, ফ্রেশ জার্নি যাকে বলে। চলার পথে যদি জানলার পাশে সিট পড়ে এবং ট্রেন চলবে দ্রুত গতিতে, আর এদিকে হালকা মিউজিক, তো সত্যি এই ফিলিংসটা কিন্তু অসাধারণ। মানে এই ফিলিংসের কিন্তু কোনো তুলনা হয় না।
ঘড়ির কাঁটা দেখতে দেখতে তখন 6:20। প্রথম স্টেশনে স্টপেজ দিয়ে পরের স্টেশনের জন্য ট্রেন দ্রুত গতিতে ছুটে চলেছে। সূর্য তখন উঠে গেছে। আমি কানে হেডফোন গুঁজে জানলার কাছে হেলান দিয়ে বাইরের দিকে এক দৃষ্টি দিয়ে তাকিয়ে আমার প্রাক্তনকে আমি অনুভব করছিলাম এবং কী একটা ভাবছিলাম। তার মধ্যেই ম্যাও ভিডিও কল করে আমাদের খোঁজ নিতে লাগলো। ম্যাওর সাথে কথা বলতে বলতে আমরা চলে গেছিলাম পরের স্টপেজ।
coimbatore থেকে 101 কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই যে ইরোড জংশনে এসে পৌঁছালাম। সময় এখন ঠিক 7:10 বাজে। তো সুন্দর জার্নিটা। এই জংশনে মাত্র 3 মিনিট ট্রেন দাঁড়াবে। ঘড়ির কাঁটা এখন ঠিক 7:16 বাজে। ইরোড জংশন থেকে ট্রেন ছেড়ে দিল। তো পরবর্তী স্টেশনে আবার দেখা হচ্ছে। কাবেরী নদীটা কভার করার পর বাইরের দিকে এলাম, আর বাইরে এইদিকে শুধু কলকারখানা। বন্ধুরা, এবার একটু নিচের থেকে ঘুরে আসি। মানে এটা হচ্ছে নিচের রেক। নিচের রেকে একটা জিনিস বলবো, একই সিস্টেম। এই হচ্ছে পর্দা, যদি রোদ না লাগে তার জন্য পর্দাটা আছে। আর খাবার জন্য টেবিল, যে খাবার জন্য টেবিল পাতিয়ে মানে যা কাজ করতে পারবে, মানে খাবার জন্য টেবিল আছে বা কিছু রেখে নিচে রেখে বসলে একটা জিনিস কি, এই যে লাইনটা দেখো কত কাছে মনে হচ্ছে, কত নিচে। তো আর উপরের রেকটা এখনও উঠিনি, আর উপরের রেকটা উঠে দেখাবো। আর এই ট্রেনে একটা জিনিস, ওই বন্দে ভারতের মতন পা রাখার জায়গাটা যে ই থাকে পাদানি, সেটা নেই, জল রাখার জায়গা আছে, আর চার্জার পয়েন্ট আছে, তো সবই আছে, কমফোর্টেবল, খুবই ভালো। তো ইচ্ছা ছিল অনেক দিনের জার্নি করব, তো ফাইনালি সেই জার্নিটা কমপ্লিট হতে চললো। সবে দুটো স্টেশন ক্রস করে তিনটে স্টেশনের দিকে যাচ্ছি। তো বন্দে ভারতের জন্য ট্রেনটা কিছুটা দাঁড় করিয়ে দিয়েছিল, মানে স্লো চলছে, কারণ বন্দে ভারত এখন পাস করবে। তো যাই হোক, চলুন আরও অনেক কথা হবে। 161 কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই যে সালেম জংশনে ট্রেন ঢুকলো। তো সময় এখন ঠিক 8:42 বাজে। তো এখানে 5 মিনিট ট্রেন স্টপেজ দেবে, কারণ এটা সালেম জংশন। তো এখান থেকে 5 মিনিট ট্রেন দাঁড়ানোর পর আবার ট্রেন ছাড়বে। তো সত্যি খুব মানে সুন্দর ফিলিংস এই ট্রেনটা জার্নি করে। তো একটা জিনিস দেখাই, দেখুন, তো এই জায়গাটা হচ্ছে মিডিল, এই যে, আর এখানে হচ্ছে উপরে যারা বসবে তারা আপারে বসবে, উপরের দিকে বসবে, আর নিচে বসলে এই যে নিচে। সিগন্যাল হয়ে গেছে, ট্রেন এখনই ছেড়ে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী স্টেশনে। ঘড়ির কাঁটা 8:45, সালেম জংশন থেকে ট্রেন ছেড়ে পরবর্তী স্টেশনের দিকে ট্রেন ছুটতে লাগলো। তো দেখা হচ্ছে পরবর্তী স্টেশনে। ডবল ডেকার ট্রেনের আমি দ্বিতীয় তলায় আছি, মানে বাংলায় বলবো যেটা, সেটা দোতলা ট্রেনের আমি দ্বিতীয় তলে আছি। এখান থেকে রেল লাইনটা দেখো কত নিচু লাগছে, মানে আমি কত উপরে আছি। তো ভালো করে বসলে বোঝাবে যাবে। ওই যে আমি নিচে যে সিটটায় বসেছি, মানে মিডিলে, সেই মিডিল থেকে উপরের দিকে উঠতে হবে, আবার নিচের দিকে নামতে হবে। তো নিচের দিকে নামাটা দেখালাম, উপরের দিকে উঠে আমি বসে আছি। তা সিট পজিশন একই রকম সব রকম। আর এখানে খাবারেরগুলো আছে, তো চার্জিং পয়েন্ট আছে, উইন্ডো আছে, উইন্ডো কভার আছে, তো সবই একই রকম। ডবল ডেকারের মজা বেশি হচ্ছে উপরে, কারণ উপরে বসলে একটা ফিলিংসই আলাদা। তো নিচেও ঠিক আছে, মিডিলও ঠিক আছে, সবই ভালো। আর পুরো ট্রেন পুরো এসি, তো মানে এসির হাওয়াটা গায়ে লাগছে, ঠান্ডা লাগছে। ডবল ডেকার ট্রেনের একটা জিনিস ভালো, উপরে উঠলে জার্কিংটা পুরো বোঝাই যায় না, একদম বোঝা যায় না। তো আমি উপর বাটে উঠেছি, তো আমি তিনটে পার্টিশনে ভাগ আছে, উপরের পার্টিশনটাই আছি। তো ট্রেন ভালো জোরে চলছে। সোলেম জংশন ছাড়িয়ে এখন ব্যাঙ্গালোরের দিকে ঢুকছি। এখনও তিনটে স্টপেজ দেবে। এই যে coimbatore থেকে ব্যাঙ্গালোর যাচ্ছি, যে সকালের যে সুন্দর পরিবেশ আর দুপাশ দিয়ে পাহাড়, হালকা পাহাড়, তো এই দেখতে দেখতে অনেকটা পথ চলে এলাম। সকাল 9টা বেজে গেছে, তো খুব খিদে পেয়ে গেছে। তো নন্দু বড়া আর ডাল বড়া নিয়ে নিয়েছি, এটা খেয়ে নেবো, খেয়ে তারপর বাকিটা। আর এখানে একটা বলি যে আমার ক্যাশ ছিল না, তো অনলাইন পেমেন্ট করে খাবারটা নিলাম। যাক, এই সুবিধাটা আছে, ভালো লাগলো। আর এই যে খাবারটা খেয়ে নিই। নন্দু বড়ার টেস্টটা ভালো, কিন্তু এখানে ডাল বড়াটা খুব শক্ত বানিয়েছে। আর সত্যি কথা বলতে পাহাড়ের মধ্য দিয়ে, মানে দুপাশে পাহাড়, ট্রেন ছুটছে, সত্যি খুব অসাধারণ ব্যাপার। জার্নি করছি উদয় এক্সপ্রেসে, মানে ডবল ডেকার যে ট্রেনটা, দোতলা ট্রেন বাংলা কথায়, সেই ট্রেনে জার্নি করছি। তো ট্রেন নাম্বার 22666। তো আমার পাশে যে ভদ্রলোক বসে আছে তার কাছে রিভিউ নেব, তার এই জার্নিটা কেমন লাগছে, তো বলুন।
আসসালামু আলাইকুম। আমি খুব উৎসাহিত। 2018 সালে যখন এই গাড়িটা নতুন গুজরাট টু মুম্বাই চালু হয়, তখন রাস্তায় আমি দুবার দেখি গাড়িটা, খুব দেখে খুব এক্সাইটমেন্ট হয় আমি কি কবে উঠবো এরকম একটা গাড়িতে। তারপরে অনেক রুটেই খোঁজাখুঁজি করি যে এই গাড়িটা কোথায় দিয়ে যাবে, কীভাবে উঠবো। কিন্তু নসিব ভালো আজ যে আমরা এই গাড়িতে উঠতে পেরেছি। তো 22666 গাড়ির নাম্বারটা খুব ইউনিক, আমার এর জন্য আরও এক্সাইটেডমেন্ট আছি। এত সুন্দর একটা নম্বরের গাড়িতে উঠতে পারবো, coimbatore থেকে ব্যাঙ্গালোর যেতে পারবো, যেটা একটা 6 ঘন্টার জার্নি এবং খুব মজা করতে করতেই যাচ্ছি। এই গাড়ির ফ্যাসিলিটি মানে কী বলবো, এসি এত সুন্দর কাজ করছে, এটা ক্লিন, আমাদের আদার্স যে থার্ড এসি হয় তার থেকে ভালোই হচ্ছে।
276 কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই যে তিরুপত্তুর এসে পৌঁছালাম। তো এখানে 1 মিনিট ট্রেন থামলো এবং সিগন্যালও হয়ে গেল। তো যাই হোক, পরের স্টেশনে আবার নেমে দেখাবো। তো স্টেশনে নামতে পারলাম না, কারণ খুব তাড়াতাড়ি সিগন্যাল হয়ে গেল।
আমার জীবনের একটা বড় ইচ্ছা ছিল যে ডবল ডেকার ট্রেনে উঠবো বা দোতলা ট্রেন মতন সেই ট্রেনে উঠবো, কারণ এই ট্রেনটা দেখেছিলাম আমি লখনৌতে প্রায় 5 বছর আগে। তো বন্ধুরা, আজকে সেই ট্রেনে উঠে পড়লাম। তো ট্রেন চলছে, আর মাত্র 70 কিলোমিটার আছে, তারপর ব্যাঙ্গালোর পৌঁছে যাব। আর মধ্যে একটা স্টপেজ পাবো, মানে আর একটা স্টপেজ আছে, তারপর Bengaluru. তো সময় এখন বাজে ঠিক 11:19 বাজে। তো 19 মিনিট লেটে চলছে ট্রেন। তো আর পাহাড়ি রাস্তা, তার দুপাশ দিয়ে শুধু পাহাড় আর পাহাড় আর ফাঁকা জায়গা। তবে বাইরে খুব গরম এবং ভিতরে বসে আছি, ওই জন্য মানে খুব ঠান্ডা লাগছে, মানে এসিটা একটু বেশি জোর করে দেওয়া। যাই হোক, সামনে আর একটা পাহাড়, খুব সুন্দর পাহাড়। মালুর স্টেশনে এসে সিগন্যালে আটকে গেল। এখানে কিন্তু ট্রেন মানে এই স্টেশনে দাঁড়ায় না, তবুও সিগন্যালের জন্য দাঁড়িয়ে পড়লো। এটা হচ্ছে মালুর স্টেশন। তো এর পরে আরেকটা স্টেশন আছে, তারপরে হোয়াইট ফিল্ড ঢুকে যাব, মানে ব্যাঙ্গালোরের হোয়াইট ফিল্ডে। এই হোয়াইট ফিল্ডেও একটা স্মৃতি আছে, সেটা হচ্ছে আমরা এই হোয়াইট ফিল্ডে সারা রাত জেগে ভোর 3টের সময় ট্রেনে উঠেছিলাম, মনে আছে?
এখানে আমার একটা বন্ধু আছে, একটা কুকুর আমার, সে তার ছবি এখন আমার পেন ড্রাইভে আছে। ভেরি হ্যাপি বাবু,
আমাদের সাথে ট্রেনে উঠে গেছিলো, মানে এতটাই ইয়ে হয়ে গেছে,
চলে যাবে আমাদের সাথে, কলকাতায় যাবে।
মানে হোয়াইট ফিল্ডে ট্রেন থেমেও গেছে কিছু।
এখানে সেই রাত
ফিল্ডে কিন্তু কোনো স্টপেজ নেই, তবুও হোয়াইট ফিল্ডে সিগনালে নেমে গেছে। হ্যাঁ হ্যাঁ, ফাইন করেছে
1000 টাকা দিয়ে দিল, 5000 টাকা ফাইন হয়ে।
5000 টাকা কিসের জন্য?
তো ভাই বলেছি আমি, আমি মন্ডল, আমার নামে গাড়ি, বলে ঝালাই হয়েছে এগুলো, পরে বলবো ডিটেলস।
হ্যাঁ। বন্ধুরা, 418 কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই যে কৃষ্ণরামপুরম স্টেশনে পৌঁছালাম। তো মানে ব্যাঙ্গালোর চলেই এসেছি, আর একটু বাকি আছে। তো চলুন এবার ভিতরে গিয়ে বসি। বন্ধুরা, ফাইনালি Bengaluru পৌঁছে গেলাম এই ডবল ডেকার ট্রেন ধরে, মানে এই ডবল ডেকার ট্রেন ধরে, মানে এই uday express ধরে, ট্রেন নাম্বার 22666, এই double decker train ধরে আমি coimbatore থেকে ব্যাঙ্গালোরে পৌঁছে গেলাম। টোটাল জার্নি করলাম 432 কিলোমিটার, সময় লাগলো 6 ঘন্টা 52 মিনিট। মানে যে টাইমে নামানোর কথা ছিল তার থেকে 6 মিনিট লেটে এখানে নামিয়ে দিল। তো যাই হোক, এখান থেকে বাইরে বেরোবো, এক্সিট হব। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই ট্রেনটার জার্নি, মানে এই ডবল ডেকার ট্রেনের জার্নি কিন্তু আমার লাইফের প্রথম, মানে এর অনেক আগে আমি জানি এই ট্রেনের হিস্ট্রি, তবুও আমার সুযোগ হয়নি। মানে ফার্স্ট ডবল ডেকার সম্পর্কে জানতে পারি লখনৌতে দেখেছিলাম। তো যাই হোক, 5 বছর পর সেই ট্রেনের জার্নি করলাম, তো খুব ভালো লাগছে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর আপনি যদি এই ট্রেনে উঠে থাকেন তো কিভাবে জার্নি করেছেন, কোথা থেকে কোন পর্যন্ত জার্নি করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।